খুলনা রমনা পার্কে গিয়ে I am তো অবাক। এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন খুলনা বিশ্ববিদ্যালয়ের সৌন্দর্য, খুলনা বিশ্ববিদ্যালয়ের ভিতরে কি কি আছে এবং এখানে গিয়ে আমরা কি কি করলাম, কি কি খেলাম, সবকিছুই তুলে ধরবো আজকের ভিডিওতে। তো আপনারা অবশ্যই কিন্তু ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। খুলনাতে আসছি আর খুলনা বিশ্ববিদ্যালয়ে আসবো না, এটা কি কখনো হতে পারে? দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু এখন ফুট ওভার ব্রিজ পার হচ্ছি, আর এটা কিন্তু একদমই নতুন তৈরি করা হচ্ছে, এখনো কিন্তু ফুলফিল ভাবে তৈরি করা হয়নি। ফুট ওভার ব্রিজ দিয়ে রাস্তা পার হয়ে এরপরে দেখতে পাচ্ছেন খুলনা বিশ্ববিদ্যালয়ের গেট দিয়ে ভিতরে প্রবেশ করলাম। খুলনা বিশ্ববিদ্যালয় বাংলাদেশের একটি সরকারি বিশ্ববিদ্যালয়। এটি দক্ষিণ অঞ্চলীয় শহর খুলনাতে অবস্থিত। উনিশশো সাতাশি সালের চার জানুয়ারি গ্যাজেটে খুলনা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠান সরকারি সিদ্ধান্ত প্রকাশিত হয়। তবে আনুষ্ঠানিকভাবে শিক্ষা কার্যক্রম শুরু হয় উনিশশো একানব্বই সালের পঁচিশে নভেম্বর। এটি ছাত্র রাজনীতি মুক্ত বাংলাদেশের একমাত্র সরকারি বিশ্ববিদ্যালয়। খুলনা বিশ্ববিদ্যালয়ের ভিতরে প্রবেশ করে দেখতে পেলাম অদম্য বাংলা। আর এই অদম্য বাংলার এখানে কিন্তু ছাত্রছাত্রী সবাই এখানে আসে, বসে, আড্ডা দেয়, চা খায়, সবাই গল্প করে এখানে বসে বসে। তো এই জায়গাটি কিন্তু অনেক সুন্দর একটি জায়গা। তার পাশেই দেখতে পেলাম আমরা খুবই সুন্দর একটা ক্যান্টিন, আর এই ক্যান্টিনে কিন্তু খুবই সুন্দর সুন্দর খাবার পাওয়া যায়। তো আপনারা কে কে এই ক্যান্টিনে খাবার খেয়েছেন অবশ্যই কিন্তু সেটা কমেন্ট বক্সে জানাবেন। ক্যান্টিনের পাশেই দেখতে পেলাম পদ্ম ফুল, আর পদ্ম ফুল কার কার পছন্দ কিন্তু সেটাও কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। খুলনা বিশ্ববিদ্যালয়ের একদম ঠিক কর্নারে এসে দেখলাম ক্যাম্পাস এরিয়াতে খুবই সুন্দর নারকেল গাছ লাগানো, আর এটা দেখে কিন্তু আমার অনেক পরিমাণে ভালো লাগলো। এরপরে চলে আসলাম খুলনা বিশ্ববিদ্যালয়ের চিরচেনা জায়গা, যেই জায়গাটিতে মানুষ না আসলে তাদের প্রেম জীবন ব্যর্থ। তো এটা হচ্ছে খুলনা বিশ্ববিদ্যালয়ের রমনা পার্ক, আর এটা কিন্তু খুবই সুন্দর নিরিবিলি একটি জায়গা। এই জায়গাটিতে আপনি আপনার প্রিয় মানুষকে নিয়ে ঘুরতে যাইতে পারেন, এখানে যায় সময় কাটাতে পারেন। তো সময় কাটালে আশা করি আপনাদের ভালো লাগবে। খুবই সুন্দর সুন্দর বসার জায়গা আছে, এখানে বসে বসে বাদাম খাবেন। আপনাদের কাছে খুলনা বিশ্ববিদ্যালয়ের রমনা পার্ক কেমন লাগছে অবশ্যই কিন্তু সেটা আপনারা কমেন্ট বক্সে জানাবেন, এবং এখানে যা কিছু আপনারা দেখবেন সেটা না দেখার ভান করেই এড়িয়ে যাবেন। রমনা পার্কের একদম ঠিক কর্নারে খুবই সুন্দর একটা কফির দোকান আছে। তো দেখতেই পাচ্ছেন এখান থেকে এক কাপ না সরি দুই কাপ কফি নিয়ে এখান থেকে খেয়েই এরপরে চলে আসলাম মসজিদ দেখতে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর একটা আল্লাহর ঘর মসজিদ। তো আপনাদের কাছে এই মসজিদটি কেমন লাগছে অবশ্যই কিন্তু সেটা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। খুলনা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস অনেক বড়, এজন্য একজন মামাকে পেয়ে গেলাম, সেই মামার ভ্যানে করেই এখন আমরা মূলত খুলনা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস ঘুরবো। তো দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু এখন ক্যাম্পাস ঘুরে ঘুরে দেখতেছি। আপনাদের কাছে খুলনা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস কেমন লাগে অবশ্যই কিন্তু সেটা আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না, এবং এখানে কে কে পড়েন এবং কার কার পড়ার ইচ্ছা আছে সেটাও কিন্তু আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে দিবেন। খুলনা বিশ্ববিদ্যালয়ের অবস্থান খুলনা মহানগরী থেকে তিন কিলোমিটার পশ্চিমে খুলনা সাতক্ষীরা মহাসড়ক সংলগ্ন ময়ূর নদীর পাশে গল্লামারিতে খুলনা বিশ্ববিদ্যালয় অবস্থিত। এর আয়তন একশো পাঁচ পয়েন্ট পঁচাত্তর একর। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন এবং পেজে নতুন হলে পেজটি ফলো করে দিবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।